গুড মর্নিং আমার সকল বন্ধুকে জানাই, আশা করছি সকলে খুব ভালো আছো। মাথাটা কেটে যাচ্ছে, না হলে আবার এই দিকটা ফোকাস করানো যাচ্ছিল না। নানান ধরনের সমস্যা, ট্রাইপড নিয়ে কাজ করা না তো, ক্যামেরা বন্দি করা তার কি যে কঠিন, আর এক একজনের তো আরও অনেক কিছু ফেস করে। যাই হোক, এখন সকালবেলা চা খাবো। আশিস ঘুম থেকে জাস্ট কিছুক্ষণ আগে উঠলো, আমি উঠেছি বেশ কিছুক্ষণ আগে উঠেছি। কিছু টুকটাক কাজকর্ম থাকে ঘরে, জামা কাপড় কিছু রাতে এদিক ওদিক থাকে, সেগুলো ভাঁজ টাজ করা, তারপরে বিছানাপত্র, এই এই ঘরের বিছানা টিছানা ঠিক করলাম, জল ভরলাম, খাওয়ার জল জার থেকে, নিচ থেকে ভরতে হয়নি, জার থেকে ভরে বোতল যেগুলো রাত্রিবেলা ফাঁকা হয়ে যায় সবগুলো ভরে আবার রেখে দিই সারাদিনের জন্য, আবার বিকেলে এক প্রস্ত ভরতে হয়। তো সেই সমস্ত করলাম। এদিকে চা করে ভিজিয়ে রেখেছি, মানে লিকার লিকার চা। আর এদিকে আজকে টিফিন হবে, গতকাল যে মিষ্টি বানিয়েছিলাম ছানার কেক, এই যে ছানার কেক বানিয়েছিলাম, ওটা ফ্রিজ থেকে বের করে রাখলাম, যেহেতু আয়ুষ্মান খাবে। আমও বের করে রাখলাম, আমগুলো একটু জলে ভিজিয়ে দিলে ভালো হতো, ভুলে গেছি। আয়ুষ্মানকে দেবো হচ্ছে আইদার দুধ দিয়ে আম দিয়ে দেবো। দই আমি পেতেছি গতকাল রাতে, যেরকম দই পাতি সেরকমই পেতেছি, এক সেকেন্ড, যেরকম দই পাতি সেরকমই দই পেতেছি। আমরা দই দিয়ে খাবো, কিন্তু ওকে এখনও কিছুদিন অন্তত দইটা দেবো না, আরও কিছুদিন যাক। গলার তো সবে ইনফেকশন থেকে উঠেছে, অ্যান্টিবায়োটিক জাস্ট বন্ধ হয়েছে, তো আরও কিছুদিন যাক তারপরেই দেবো। চলো দিনটা শুরু করেছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এটা যেহেতু রবিবারের ভ্লগ, আর সোমবার থেকে আয়ুষ্মানের গরমের ছুটি শেষ হচ্ছে, স্কুল স্টার্ট হচ্ছে, তার সাথে সাথে ইউনিট টেস্টও স্টার্ট হচ্ছে। তো যেহেতু রবিবার আমি ওকে মানে ডাকি নাই, ছুটির দিনগুলো ওকে আমি ঘুমোনো ঘুমোতে দিয়েছি সকাল পর্যন্ত, যখন মনে হয়েছে ওঠার তখন উঠেছে, বা যদি সকালের দিকে পড়া থাকে তখন উঠেছে। তো এই সময় আয়ুষ্মান ঘুমোচ্ছে আর আমরা দুজনে বসে চা খাচ্ছি সকাল সকাল। আর আজকে বেশ ওয়েদারটা ভালো ছিল, সকালের দিকে বেশ বৃষ্টি হয়েছে এবং বেলা পর্যন্তই বৃষ্টি হয়েছে, যদিও বৃষ্টির গতিটা খুব বেশি নয়, ঝিরিঝিরি করে হয়েছে, তবে অনেকক্ষণ হওয়াতে সকালের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছিল। পরে যথারীতি আবার রোদ ওঠার পরে পরে আবার গরম বেড়ে গেছিলো। এই কটা দিন বেশ আরামে আরামে কেটেছে, যখন ইচ্ছা ঘুম থেকে উঠেছি, যখন ইচ্ছা যে কাজটা হয়েছে করেছি, সাড়ে দশটা এগারোটায় ব্রেকফাস্ট করেছি। কিন্তু ঠিক আগের দিনে আমি এমন কিছু প্রিপারেশান করি বা নিজের বডিটাকে এমনভাবে রেডি করে রাখি যাতে পরের দিন অর্থাৎ সোমবার আমাকে কোনো রকম অসুবিধায় না পড়তে হয়। আবার সারা সপ্তাহ ধরে অপেক্ষায় থাকবো কবে সানডে আসবে।
যদিও সানডেতেও কোনো ছুটি থাকে না, আয়ুষ্মানের পড়া থাকে। আর এদিকে ময়লা আজকে বেশ দেরিতে এসছে, সাড়ে আটটা নাগাদ ময়লা গাড়ি এসেছে। তো আশিসকে দিয়ে নিচে ময়লাটা ফেলাতে গেছে, তখন বেশ বৃষ্টি পড়ছিল। আর একটা প্যাকেট দিয়ে দিলাম। আর এই দেখো আশিস এখানে ওই কাজগুলো করে বেরিয়ে গেছে। আমি চলে এসেছি, আয়ুষ্মানকে ডেকে দিলাম যে এবার ঘুম থেকে ওঠো, উঠে পড়া টড়া যা বাকি আছে সেগুলো করে নাও। আর যেহেতু ওর পরের দিনই ইউনিট টেস্ট আছে, সেই পড়াগুলো প্রত্যেকটা অন্তত যতই পড়া থাক রিভিশন তো দিতেই হবে। ভালো করে রিভিশন আগের দিন না দিলে কখনোই পড়া মনে থাকে না, ঠিক কিছু না কিছু ভুল হবে। এটা আমারও ছিল, যতই সারা বছর পড়ি না কেন ঠিক আগের দিন পুরো বই বা পুরো সিলেবাস না কভার করলে আমার পড়া মনে থাকতো না বা লিখে আসতে পারতাম না। এটা আমার ছেলেরও হয়েছে। যাই হোক, দেখো কত উজ্জ্বল, যদিও এই সময় বাইরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও ঘর দৌড়ে যদি আলো বাতাস না থাকে বা এরকম বড় বড় জানলা না থাকে, সত্যি বলছি খুব মানসিক শারীরিক সমস্যা হয়। কারণ আমি বহু বছর বা বহু দিন কাটিয়েছিলাম ওই ঘরে, যদিও প্রথমে আমাদের ঘরে এত বদ্ধ ছিল না ওই ঘরটা, তখন পাশের বাড়ি বাড়িটা হয়নি, তখন খোলা মতন জায়গা ছিল, একটা বড় বেলগাছ ছিল, ফলে খোলামেলা জায়গাতেই আমার সময়টা শুরু হয়েছিল। কিন্তু পরে এমন বদ্ধ হয়ে গেছিলো একটা বাড়ি হয়ে যাওয়াতে, সবসময় জানলাগুলো খুলেও রাখা যেত না, যেহেতু একদম ওপেন। তো যাই হোক, রান্না করতে করতে গেছে গ্যাসে, মানে সিলিন্ডারটা আবার বদলাতে হবে, গ্যাসটা গেছে শেষ হয়ে। আশিসকে একবার ফোন করলাম। আসলে আমি না ভারী জিনিসটা খুব একটা তুলতে চাই না, যেহেতু সিজার করে বেবি হয়েছে, প্লাস মেয়েদের তিরিশের পর থেকেই একটা দেখবে হাড়গোড়ের দুর্বলতা আসতেই থাকে, আর আমার তো ভিটামিন ডি থ্রি এমনিই শরীরে কম। তো আশিসকে ফোন করলাম, বললো ওয়েট করতে হবে। তো ওর ওয়েট করতে করতে আমার লাঞ্চ বানানো হয়ে যাবে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, এগুলো আমি পারি করতে, পারি না একদম তা না, কিন্তু পাশাপাশি যদি থাকে সিলিন্ডারগুলো তাহলে করতে সুবিধা হয়। আমার একদম বাইরেরটা থেকে নিয়ে আসতে হয় যেহেতু টেনে। তো যাই হোক, এটা কোনো বড় ইস্যু নয়, তবুও সবাই আমরা সব কিছু করবার সময় অনেক সেফটি গার্ড মেনটেন করি না। যেমন যখনই এই চেঞ্জ করবো আমরা দেখে নেবো যে ভেতরের যে ওয়াশারটা থাকে সেটা ঠিকঠাক আছে না কাটা আছে, কারণ গ্যাস লিকটা কিন্তু ওখান থেকেই হয়। আর তার সাথে সাথে আমরা যেহেতু ম্যাক্সিমাম টাইমে রান্নাঘরে থাকি, এই ছোটো ছোটো সেফটিগুলো আমাদের মেনটেন করাটা খুব প্রয়োজন। তো আমি এখান থেকে দেখছি অন করে কোনো রকম স্মেল বেরোচ্ছে কিনা বা শোঁ কোনো আওয়াজ হচ্ছে কিনা। চাইলে না ওই ওয়াশারের ওই মুখের কাছটা তোমরা অল্প জল দিয়ে দেখতে পারো, বুজবুজ করে যদি ওঠে বুঝবে ওটা ওয়াশারটা নষ্ট আছে। যাই যাই হোক, ওরকম করতে করতে আমার অভ্যেস হয়ে গেছে, আমি বুঝতে পারি। তো ওই বয়ে এনে আবার ওই চাকাটার ওপর তুলতে পারলে আর কোনো অসুবিধা হয় না, ওটাকে আস্তে করে সেট করে দেওয়া যায়। আর এই যে ভেতরটা, এই জায়গাটা তো আমি নষ্ট করিনি, এখানে আমি যত প্রয়োজনীয় ধরো প্লাস্টিক বা এক্সট্রা যে বাসনপত্র সেগুলো রাখি। ওপরে রান্নাঘরে চলে গেলে আর ওই সমস্ত রাখবার অসুবিধা হবে না, যদিও কিন্তু এই বাসনগুলো আমার ওপরে রান্নাঘরে নিয়ে যাওয়ার ইচ্ছা নেই। যাই হোক, ওদিকে হয়ে গেছে। এখন এই যে খালি সিলিন্ডারটা, এটা আমি বাইরে রেখে দেবো। খালি সিলিন্ডার তুলতে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু কুড়ি কেজির সিলিন্ডারটা তুলতে সত্যিই অসুবিধা হয়।
যাই হোক, এদিকে হয়ে গেছে আমার। এটাকে এখন এই কর্নারটায় রেখে দিই, আমার যে বাইরের বারান্দাটা, মানে সুর এক আর পাশে যে আলমারি গেছে ওর মাঝখানে একটা জায়গা রেখেছি, ওখানেই আমি গুছিয়ে রেখে দিই।
দেখো আশিস কাজের থেকে কাজের ফাঁকে যাওয়ার পথে আমাকে আবার চিংড়ি মাছ দিয়ে গেল। দু জায়গায় ভাগ করে রেখেছি, একটা মালাইকারি করবার জন্য আর একটা লাউ চিংড়ি। লাউটা কালকে করব, কালকে আষাঢ় মাস পড়েই আছে, কালকে লাউ হবে। আর কিছুটা পার্শে, কালকে পার্শে মাছ আর লাউ চিংড়ি করবার ইচ্ছা আছে এখনও পর্যন্ত, জানি না আবার চেঞ্জও হয়ে যেতে পারে। তো এই এখন এগুলোকে এদিকে তুলে দেবো। আর কী কী রান্না করলাম তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আগে এগুলো তুলে দিই, কারণ বেলা হয়ে যাচ্ছে তো। ঢাকনাটা আবার কোথায় রাখলাম তোমাদের দেখাই কি কি রান্না করেছি আজকে। এখানে তো ভাত আছে, এর মধ্যে পেঁপে ভাতে দিয়েছিলাম শুধু আয়ুষ্মানের জন্য, কারণ আমরা করেছি এই দেখো এটা হচ্ছে পেঁপে ছেঁচ, না এটা না, এটা তো ডাল, দেখিয়ে নিই, এটা হচ্ছে আম ডাল। ডাল আমাকে করতেই হয়, আয়ুষ্মানের জন্য ডাল আমায় করতেই হয়, না হলে আজকে ডাল না করলেই হতো। তবু একটু আম ডাল খাওয়ার তো এখন সময়, যতদিন খাওয়া যায় সেই জন্য করেছি। আর এই হচ্ছে পেঁপে, এটা হচ্ছে পেঁপে ছেঁচকি, এটার মধ্যে আমি বড়ি দিয়েছি, ছোট ছোট বড়ি প্লাস চিংড়ি মাছ দুটোই দিয়েছি। আর যারা নিরামিষ করে খেতে চাও তারা খালি চিংড়ি মাছটা বাদ দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে পেঁপেটাকে ঘষে পেঁপে ছেঁচকি ভীষণ ভালো হয় খেতে, অবশ্যই পরে আমি রেসিপি শেয়ার করব। আর এই মাছটা হচ্ছে আমার ফেভারিট মাছ, আর মাছের ঝোল। থালাটা আমার জলের বোতল ভরা আছে, নিয়ে আসো। আর মাছের ঝোল, আমি আয়ুষ্মানকে কোনো মাছই খাওয়াতে পারছি না, এত ভালো করে মাছ করেছি, ওর নাকি ও রেগে যাচ্ছে এই মাছ দেখলেই, মানে ওর জ্বালায় আমরাও খাবো না, তো ওর জন্য খালি চিংড়ি মাছ ভাজা করে দিয়েছিলাম, ওই দিয়ে খেয়েছে। আর ডাল দিয়ে আর পেঁপে একটা সেদ্ধ দিয়েছিলাম, এই বুঝেছো। ভালো ভালো জিনিস খেতেই শিখছে না, কি আর বলবো। আমি বলছি তো তুই আমাদের বাঙালিদের এত টেস্টি টেস্টি খাবার, তুই সেগুলোই খেতে শিখছিস না। শিখবে হয়তো, ওর বাবাও এরকম নাকি ছোটোবেলা কিছু খেত না, শুধুমাত্র নাকি দুধ ভাত খেত। ষোলো সতেরো বছরের পর থেকে ঝাল মশলা খেতে শিখেছে, হয়তো ও পরে শিখে যাবে, দেখা যাক কী হবে না হবে। চলো এখন লাঞ্চটা সেরে নিই।
এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ, ভবানী শঙ্করের, হ্যাঁ একদম চন্দনের না, আর কোন না, মন্ডল বিড়ির দোকানে পাবে। হুম, মন্ডল বিড়িতে পাবে। এই ভবানী শঙ্করেরটা পাওয়া যায় না তো চট করে, আর অন্য কোনো কেশর চন্দন এই গন্ধ পাবে না। হ্যাঁ, এই গন্ধ পাবে না, ওই জন্য এটা এলেই আমি নিয়ে নিই।
আমার যাও জিজ্ঞেস করছিল যে তুমি যেই ধূপটা দাও এতবার কেশর চন্দন অন্য এনেছে আর কি, ভবানী শঙ্করেরটা যেহেতু পায়নি, সব দোকানে পাওয়া যায় না। এবারে আমাদের এখানে কোন দোকানে পাওয়া যায় সেটা আমি বলে দিলাম। আগে তো ওই দোকানেও পাওয়া যেত না, আবার সব সময় পাওয়াও যায় না, এই দোকানেও সব সময় পাওয়া যায় না, বাঁশদ্রোণী গেলে আবার পাওয়া যায়। যাই হোক, তো ভবানী শঙ্করের যে কেশর চন্দনের ধূপকাঠিটা, এটার গন্ধটা অ্যাকিউরেট চন্দনের যে গন্ধ হয়, মানে একদম দুর্দান্ত একটা লাইট চন্দনের গন্ধ, ঠিক ওই রকম গন্ধ দেবে, কোনো রকম আর্টিফিশিয়াল ফ্রেগরেন্স পাবে না। আর তোমরা যদি পাও একবার ব্যবহার করো। আর এটাই আমি বলবো যে আমি যতবার তোমাদের দেখিয়েছি অনেকেই কিনেছো, আবার অনেকেই পাওনি, কিন্তু খেয়াল রাখবে বা দোকানে যেখানে ধূপ আনে সেখানে বলে দেবে। তো আমি ওই সমস্ত করে দুপুরে আজকে তো মাছ টাছ রান্না করেছিলাম, আমি আর গ্যাস পরিষ্কার করিনি। তো রাতে যখন কিছু করব তার আগে ভাবলাম গ্যাসটা পরিষ্কার করি, আস্তে আস্তে গন্ধ বেরোবে, আমি একদম কাজ করতে পারবো না। যতই ছোট জায়গা হোক, একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে দেখবে কাজ করাটা কিন্তু সম্ভব হয় না, ছোটো জায়গাতে তো আরোই হয় না। তো আমি বরাবরই, যদি তোমরা আমার রান্নাঘরের কিচেন থেকে দেখো, আমি সব সময় কর্নারগুলো খুব পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রাখি এবং সেই ছোটো ছোটো কর্নারগুলো ব্যবহার করতে খুব ভালোবাসি এবং সেটা সুন্দর করে গুছিয়ে, এতে না আমাদের যে গোছানো ভাব সেটা আরও বেশি প্রকট হয়। আর আমাকে অনেকেই ওই আগের ব্লগে অনেক ভালোবাসা দিয়েছো, মানে যেটাতে আমি তোমাদের দুটো কিচেন একসাথে দেখিয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমরা আমাকে গতদিন ব্রেড বানানোর সময় অনেকেই জিজ্ঞেস করেছিলে কি ইস্ট ইউজ করি। এই যে এটা হচ্ছে Nature Connect active dry yeast, অ্যামাজনে পেয়ে যাবে। আমি অ্যামাজন থেকেই এটা নিয়েছিলাম, চলছে বেশ অনেক দিন, আমি ফ্রিজে রেখে রেখে ব্যবহার করি আর খুব ভালো, মানে ইনস্ট্যান্ট, মানে কিছুক্ষণের মধ্যে দশ পনেরো মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যায়। এই দেখো আমি কিভাবে অ্যাক্টিভ করি দেখ। এই দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি, হুম, আর এক চামচ চিনি দেব। এখানে দেব হচ্ছে গরম জল, বেশ ভালো গরম নিয়েছি কিন্তু, বেশ ভালোই গরম আছে।
এরপরে এখানে আমি যেহেতু মোটামুটি তিন কাপ আটার পাউরুটিটা বানাই, তো এখানে আমি এই এক আর হাফ, এটাই না ইস্টের কোনো বিচ্ছিরি যে একটা গন্ধ ওটা বেরোয় না, বুঝেছো তো? ইস্টটা এত ভালো, যে ইস্ট অ্যাক্টিভ হবে না, মানে গেজে উঠবে না, বুঝবে ওটা দিয়ে আর তোমার কোনো কাজ হবে না। তাহলে তুমি আবার ট্রাই করবে বানানো, বা অন্য কোনো একটা ইস্ট কিনতে হবে, আবার ট্রাই করে দেখবে যে সেটাই হচ্ছে কিনা। যদি দেখলে না তাও হচ্ছে না, তাহলে বুঝবো ওটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, কারণ ইস্ট কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়। তো এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো যাতে এটা ফার্মেন্ট হয়। আর এদিকে আমাদের ভাত বসে গেছে, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হচ্ছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে মাখা খাবো। আর একটা কেক টিন কিনে আনলাম, সরি এটা হচ্ছে পাউরুটির জন্য স্পেশাল। আমার যেটা আছে না ওটা কেক টিন, এটাতে কেকও হবে, তবে এটাতে পাউরুটির জন্য বেশি ভালো। আমারটা আছে না ওটা একটুখানি এদিকটা এরকম তেরছা মতন, ফলে ফেটে যায়, আর এটা দিলে কি ঠিকঠাকভাবে হবে, হোপসো।
যেহেতু কালকে স্কুল আছে, সকাল সকাল উঠে আমাকে অন্যান্য যাবতীয় কাজ সারতে হয়, তো সেই জন্য টিফিনের ব্যবস্থাটা রাতেই করে রেখে দিই। ও প্রথম দিন যেহেতু এতদিন ছুটির পর স্কুলে যাবে, তো একটু ভালো টিফিন না হলে তো চলে না। আর আয়ুষ্মান বাইরের চাউমিন খেতে ভালোবাসে না। আমি ঘরে ওকে যদি সাদা চাউমিন বানিয়ে দিই, মানে ডিম তারপরে আলু দিয়ে, এর থেকে বেশি কিছু প্রয়োজন পড়ে না, ডিম আলু দিলেই যথেষ্ট। ওই দিয়ে বানিয়ে দিলে ও খুব ভালো খায়। তো চাউমিনটাকেও সেদ্ধ করে নিলাম। এর আগের বার তো দেখেছিলে পৌচংয়ের যে চাউমিন এনেছিলাম, দুটো প্যাকেট এনেছিলাম, দুটো প্যাকেটই শেষ হয়ে গেল। শুধুমাত্র রাইস নুডলসটা এখনও বানাইনি, ওটা বানাতে হবে। আমি এর আগে কখনও রাইস নুডলস বানাইনি, বানিয়ে দেখবো কেমন হয়। যাই হোক, এখানে চাউমিনটা ভালো করে ধুয়ে নিলাম যাতে ওভারকুক না হয়ে যায়। ঠান্ডা করে নিলাম একদম, ভালো জল দিয়েও ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তারপরে এখানে আলু আর পেঁয়াজটা একসাথে কেটে রেখে দিয়েছি। অনেকেই বলো যে পেঁয়াজ নাকি কেটে রাখতে নেই, আপাতত আমার কোনো সমস্যা হয়নি। আর অনেক অনেক ব্লগাররাই বলেছে এটা নাকি একটা মিথ, আবার হতেও পারে, আমি ঠিক জানি না। মোটামুটি আমি কেটে রাখি যখন আমার সুবিধা হয়, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি সঙ্গে সঙ্গেরটা সঙ্গে সঙ্গে করে নিই। যেহেতু আমি একটু যখন যেরকম টাইম তার থেকে একটু আগে কাজগুলো ধরবার চেষ্টা করি, তাই আমার টাইমে হয়ে যায়, অসুবিধা হয় না। আর এই যে গুছিয়ে রেখে দিলাম, এখন এগুলোকে ফ্রিজে চলো আগে ঢুকিয়ে রেখে আসি। ফ্রিজটা অনেক দিন অর্গানাইজ করা হয় না।
চলে চলে খেয়ে নে, একটু আসো না, আলু ভাতেটা মেখে ওকে দিয়ে তারপরে লঙ্কাটা জড়াবে করবে।
লঙ্কাটা তারপরে জড়াবে,
আসো আসো, দেখে নামবে, দেখে নামো,
দেখে।
আমি যদি স্লিপ অফ টাং একটা ভুল কথা বলেছি, আমার ছেলে সঙ্গে সঙ্গে কথা ধরবে। তাই ওকে মাঝে মাঝে বলি, তোকে এই যে কথা শেখানো, এটা আমি শিখিয়েছি। তার উপরে না আমার ছেলে অনেক দেরিতে কথা শিখেছে, জানো তো। এই যে এখনকার মা বাবারা খুব চিন্তা করে একটুতেই দেরি হলো। আমার ছেলের এক বছর তিন মাস এখনও কথা শিখছে না। আমার ছেলে তিন বছরে গিয়ে অনেক মানে অনেক দেরিতে কথা শিখেছে। তারপরে যখন মুখে খই ফুটেছে, তো তারপর তো আমাদেরকেও হার মানিয়ে দেয়। এখন তো ছেড়েই দাও, কথার ওপরে কথা, কথার ওপরে কথা বলতেই থাকে। তো সেটাই হচ্ছে কথা। আমার ছেলে অনেক দেরিতে দেরিতে অনেক কিছু, হাঁটতে দেরিতে শিখেছে, কথা বলতে দেরিতে শিখেছে, কিন্তু এখন সব কিছুতে এক্সপার্ট। স্পোর্টসে তার জন্য দৌড়তে ওর কোনো সম আমাকে অনেকেই বলতো এত দেরিতে শিখছে, তুমি ডাক্তার দেখাও না, আমি ঠিক সময় মতন শিখে যাবে, সারা জীবন হাঁটতে হবে, এখন না হয় কিছুদিন বসে হামাগুড়ি দিয়েই কাটাক, এরকম বলতাম।
এখন খেতে বসবো আমি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, আয়ুষ্মানের খাওয়া হয়ে গেল, প্লেট দিয়ে দিল, প্লেটটাও ধুয়ে নিলাম। যা যা বাসনপত্র বেরিয়েছিল ওই আটা ফাটা মাখতে গিয়ে, চাউমিন সেদ্ধ করতে গিয়ে, সেই সমস্ত ধুয়ে মেজে রেখে দিলাম। এখন ভাত খাওয়া হয়ে গেলে তারপরে আবার যে বাসনগুলো থাকবে সেগুলো ধোবো। আর বাবা এই লাইটটা অফ করো বারান্দার, শুধু মুধু লাইট জ্বালিয়ে রাখবে না। আর এখন আমি খেয়ে নেবো, খেয়ে তারপরে এখন তো কটা বাজে জানো, সাড়ে এগারোটা অলরেডি বাজে রাত্রে। এটাকে মিনিমাম আমাকে সাড়ে বারোটা অবধি তো রাখতে হবে জন্য, মানে আটাটা ফুলবে এক ঘন্টা তো রাখতেই হবে। আমি তো এডিটিং ফেডিটিং করি, খাওয়া হয়ে যাওয়ার পরও ওই এডিটিং করবো, তো তারপর ওটাকে বসিয়ে দেবো, বসিয়ে কেকটা হয়ে যায়, সরি ব্রেডটা হয়ে যাবে। কারণ আমার রাত জাগতে জাগতে মোটামুটি একটা দেড়টা বাজে, একটু কাজ করবো আর ব্রেড হওয়া অবধি অপেক্ষা করবো, তারপর ওটা বন্ধ করে দেবো, হয়ে যাবে। ফেলে রাখলে যে রাত হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, করবো না, অসুবিধা হতো। অ্যাকচুয়ালি আমি অফিসে গেছিলাম, একটা বিশেষ কারণেই গেছিলাম, খুবই আর্জেন্ট একটা কারণে গেছিলাম, যেটা এমনি পার্সোনাল, না হলে আমার এতটা লেট হতো না, আমার অনেক আগেই হয়ে যেত। যাই হোক, চলো এবার আমি একটুখানি ডিনারটা সেরে নিই। তো ব্রেডটা কিন্তু রেডি হো মানে ফুলে গেছে গেছিলো, আবার ওটাকে যে প্রসেস থাকে, আজকে তো আর রেসিপি শেয়ার করছি না, এটা তো নতুন কেক টিন কিনে আনলাম আজকে, তো এটাই। আর আজকে না আমার কাছে ওই লিকুইড দুধটা নেই, তো সেই জন্য আমি এখানে ডিমের যে কুসুম ওইটাই দেবো, দিয়ে এই ডিমটা আবার ফ্রিজে রেখে দেবো, কালকে ওই টিফিনে দেওয়ার সময় হুম দিয়ে দেবো এই এর সাথে, চাউমিনের সাথে। তাহলে কি বলতো নষ্টও হলো না। আমি সচরাচর এর উপরে ডিম দিই না, কারণ আমার ভাল লাগে না, কেমন একটা অস্বস্তি হয় এইটার মধ্যে ডিম লাগাতে। যাই হোক, কিছু করার নেই, আজকে নাহলে কালারটা ভালো আসে নাই হচ্ছে ব্যাপার। অ্যাকচুয়ালি শুধু কুসুমটা নিয়েই করা উচিত ছিল, তাহলে ইয়েলো কালারটা ভালো ফোটে। উঠবে না বাবা, এত সহজ নাকি।
তো এটাকে প্রিহিট করে নিয়েছিলাম আমি। এই যে এরকম করি দেখো, কনভেকশন এমনিতে তো মাইক্রোওভেন মোডেই থাকে। এই যে কনভেকশন মোড দেখতে পাচ্ছ এখানটা, এই কনভেকশন মোডটা প্রেস করলে ওয়ান এইটি ডিগ্রি আসে। আমি এটাকে ওয়ান নাইনটি ডিগ্রিতে নিয়ে যাই। তারপরে টাইম দিই, এই ধরো যদি প্রিহিট করতে হয় পাঁচ মিনিটের জন্য টাইম দিই। এখন যেহেতু প্রিহিট হয়ে গেছে তাই আমি এটাকে টোয়েন্টি এইট মিনিটের জন্য কনভেকশন মোডে বেক করতে দেবো। এই হচ্ছে, বুঝতে পারলে? আমার মাইক্রোওভেন ভীষণ ভীষণ সহজ আর ভীষণ একে আমি বাজেভাবে ইউজ করেছি, মানে খুব যত্ন আত্মি কিচ্ছু করিনি।
তো জানো তো ব্রেডটা না ভালো হয়নি, তার কারণ এ ইস্টটা একদম ভালো ফার্মেন্ট হয়নি। আসলে মনে হয় আমি জলটা বেশি গরম নিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, ওই জন্য আর পরের দিন যখন ব্রেডটা হয়েছিল আমি আর তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার আসছি আগামীকাল, ততক্ষণে সকলে খুব ভালো থেকো, টাটা।